আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যাব হোটেল কিছুক্ষণ টু, তো আপনারা আমার সাথেই থাকবেন। ডাক্তারবাড়ি গেট দিয়ে ঢুকলাম আমার বাড়ির পাশে দিয়ে। এটা হচ্ছে হোটেল কিছুক্ষণ ঢাকা সিলেট মহাসড়কের পাশেই, রতনপুর বাস স্ট্যান্ড, মাধবপুর হবিগঞ্জ। তো এটা নতুন খোলা হয়েছে। তো আজকে ভাবলাম একটু, আমি গরিব মানুষ, একটু নাস্তা করে দেখি কি অবস্থা, তাদের খাবার দাবারের মান কেমন দেখি একটু। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, দেখি আজকে কি অবস্থা। তো আমি ঢুকতেছি এই হোটেল কিছুক্ষণ টুতে। তো আমার পাশেই, এই হোটেলের পাশেই আমার দোকান। তো ভাবলাম যে দুইটা পরোটা খাবো, দেখি কি অবস্থা, আগে তাদের খাবার দাবারের মান কেমন, তারপর আপনাদেরকে জানাবো কি অবস্থা খাবারের। তো এই যে ভিতরে প্রবেশ করলাম, এখানে সাইকেলটা পার্কিং করলাম। পার্কিং করার পর ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পর হাত ধুইতে প্রথমেই বেসিংয়ে চলে গেলাম। তো আমার হোটেল হোটেলে কিছু ব্যক্তিরা আমার অনেক পরিচিত, যেমন এখানে যে ওয়েটার যে আছে প্রধান হিসেবে যে যিনি ভূমিকা পালন করে, উনি হাফিজ ভাই, উনি আমার প্রিয় মানুষ। উনি আগে সিএনজি ড্রাইভিং করতেন অবশ্য, এখন এটাতে চাকরি নিছে। তো ওই পাশে এক ভাই আসছে, আসার পরে বলতেছে কি খাবেন, কি আসে বিষয়ে জিজ্ঞেস করতেছে আর কি। তো আমি বললাম পরোটা খাবো, পরোটার সাথে কি আছে? উনি শুধু বলতেছে যে শুধু ডাল আছে। আমি বললাম ভাজি নাই? না, উনি বললেন না ভাজি নাই, ভাজি নষ্ট হয়ে গেছে, সমস্যা আছে, এটা আপনাকে দেওয়া যাবে না। যাই হোক, তারা মানে দেখলাম সমস্যা একটা জিনিস এটা সামনে দেবে না। যাই হোক, ভালো লাগলো। তো কথা বলতে বলতে হাফিজ ভাই চলে আসছে। এই যে হাফিজ ভাই, হাফিজ ভাই চলে আসছে। হাফিজ ভাইয়ের সাথে কথা পরিচিত, অনেকক্ষণ কথা বললাম। এটার প্রধান ওয়েটার হিসেবে উনি আছেন এখানে। তো আমাকে দুইটা পরোটা, ডাল ভাজি এবং এগুলো আমি খাইতেছিলাম। মোটামুটি ভালোই ডাল, আসলে ভাজি হইলে ভালো হইতো, শুধু ডাল দিছে, ওনাদের কাছে ভাজি নেই। তো ভাজি দুই দুইটা পরোটা এবং ডাল ডাল আর একটা ডিম আর একটা মরিচ, কাঁচামরিচ, বিশাল মরিচ দেখে তো আমি পুরো অবাক। অবশ্য আমি কাঁচামরিচ এমনিতে বেশি একটা আগ্রহী না, যদিও জানি কাঁচামরিচে অনেক ভিটামিন আছে। তো যাই হোক, আমার মোটামুটি খাবার শেষ। খাবার শেষ করে, আর ভিডিওটা অনেক লম্বা হয়েছিল, আমি পুরো ভিডিওটা তো দেওয়া সম্ভব না, আপনারা এমনি ছোটো ছোটো ভিডিও দেখে অভ্যস্ত হয়ে গেছেন, বড় ভিডিওগুলো দেখেন না। তো আসলে এই বড় ভিডিও তৈরি করার মন মানসিকতা নেই। তো আমার খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এখন আমি বেসিংয়ে চলে গেলাম। এখন বিল দিতে আসলাম। তো ভাই বললো না ভাই আপনি আমাদের পরিচিত ভাই এবং পার্শ্ববর্তী দোকানদার, তো আপনার কাছে বিল বেশি নেবো না। আমার কাছে ষাট টাকা নিচে, ষাট টাকা নিচে বিল, আর দশ টাকা আমি দিলাম ওইটার বাইরে যে ভাই আপনি চা খেয়ে নিন। তো আমি এটা চেষ্টা করি প্রত্যেকটা হোটেলে যদি বাইরে খাই আর কি, অর্থাৎ বাইরে গিয়ে তো আমি এত গরিব সাজলে চলবে না, আর চেষ্টা করতে হবে। আমার যারা হোটেলে চাকরি করে তারা তো আমাদের আশাই করে থাকে, হ্যাঁ, তো চেষ্টা করি। তো আমার খাওয়া দাওয়া মোটামুটি শেষ, তো আমি বের করতেছিলাম। তো খাবার দাবার রিভিউ যদি দিতে চাই, আমি তাদের পক্ষে বা বিপক্ষে বলতে চাই না, মোটামুটি ভালোই ছিল, তবে ভাজিটা থাকলে আরও ভালো হতো, অনেক ভালো লাগতো আর কি। তো আপনারা আসতে পারেন ঢাকা সিলেট মহাসড়কের পাশে রতনপুর বাস স্ট্যান্ড, হোটেল কিছুক্ষণ টুতে আসতে পারেন, আশা করি ভালো সেবাই পাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার আইডিতে কমেন্টস করতে পারেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।